এই হলো আমাদের মেইন। তো আমরা অতটুকু চাইবো, মাননীয় মেয়র কিংবা পুরমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে, রাস্তাটিকে পুনরুদ্ধার করে এবং রাস্তাটিকে যাতে মানুষের চলাচল ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা অ্যাটলিস্ট এটা চাই না যে আমাদের পিচ করতে লাগবে, মানুষ চলাচল করতে পারে সে উপযোগী যেন করে দেওয়া হয়, এটা আমাদের মেইন অনুরোধ থাকবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন মা বোনরা হাঁটতে পারছে না, একটু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বেরোবে বা একটু সাপোজ মনে করুন আজকে একটা কিছু হলো বা একটা বাড়িতে আগুনই লাগলো, একটা ফায়ার সার্ভিস ঢুকবে, সে ব্যবস্থা নেই, কিন্তু বাইসাইকেল নিয়ে যাতায়াত করতে পারছি না। আমি আমার গাড়ি রাস্তায় রেখে আসছি, বাইক অন্যরা কী করছে, ওদের বাইক রেখে আসে সামনের বাড়িতে, মেইন রোডে। ভিআইপি রোড থেকে আমাদের দূরত্ব 200 মিটার হবে না, এটাই বলছি। এটা হলো প্রদীপে, মানে কি বলে, প্রদীপের নিচে অন্ধকার। আমাদের বাড়ি থেকে সেক্রেটারির দূরত্ব ঢিল ছোড়া দূরত্ব, বাট আমাদের এই অবস্থা। তো এটাই আমাদের অনুরোধ থাকবে যেন আমাদের রাস্তাটিকে যত মানে শীঘ্রই সম্ভব এটাকে যেন সংস্কার করা হয়। ধন্যবাদ।